প্রকাশিত হল আইসিএসই ও আইসিএসসি এর ফলাফল। দুই পরীক্ষাতেই ছাত্রদের তুলনায় সফল ছাত্রীরা। প্রকাশিত হল আইসিএসই বোর্ডের দশম ও দ্বাদশ শ্রেণীর ফলাফল। দশম শ্রেণী অর্থাৎ আইসিএসইতে পাশের হার 99.47%, আর আইসিএসসিতে এবছর পাশের হার রেকর্ড 98.19%। সোমবার সকাল 11টায় সিআইএসসিইর তরফে ফলাফল ঘোষণা করে দেওয়া হয়েছে। তারপর থেকে বোর্ডের ওয়েবসাইট results.cisce.org থেকে নিজেদের ফলাফল দেখতে পাবে পরীক্ষার্থীরা। এই ওয়েবসাইটে ঢুকে নিজেদের ইন্ডেক্স নম্বর দিলেই জানা যাবে ফলাফল। 2024-এ আইসিএসসি অর্থাৎ দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছিল প্রায় 2.5 লক্ষ ছাত্রছাত্রী। তার মধ্যে ছাত্রদের পাশের হার 99.31% আর ছাত্রীদের উত্তীর্ণের হার 99.69%। দ্বাদশ শ্রেণী অর্থাৎ আইসিএসসিতেও ছাত্রীদের পাশের হার ছাত্রদের চেয়ে বেশি। 98.92% ছাত্রী উত্তীর্ণ আইএসসিতে, আর ছাত্রদের পাশের হার 97.53%।